Welcome to CineGyani, আমি শৌভিক। দেখতেই পাচ্ছেন একদম হলের বাইরে রিভিউ করছি। জাস্ট now শেষ করলাম Joto Kando Kolkatatei। আমি ফার্স্ট হাফের পরে ইন্টারভেলের সময় একটা শর্টস আমি আপলোড করে শর্টস ছেড়েছি, যদি না দেখে থাকেন সেটা গিয়ে চেক আউট করুন। এখন এই ভিডিওর মধ্যে সিনেমাটা নিয়ে ডিটেলে আমার ওপিনিয়ন জানাবো, সিনেমাটা আমার কীরকম, সিনেমাটা হলো কীরকম। তো দেখুন, প্রথমে আমি শর্টসের মধ্যে বলেছিলাম যে যদি আপনি এই ধরনের প্লট পছন্দ করেন যেটার মধ্যে ধরুন পুরনো কলকাতা নিয়ে ইনফরমেশন রয়েছে, তারপরে হচ্ছে এই পাজল সলভ করা, ডিটেকটিভের ব্যাপার, সত্যজিৎ রায় ফেলুদার রেফারেন্স, ঠিক আছে, এইসব যদি পছন্দ করেন তো সিনেমাটা তাহলে আপনি অবশ্যই একবার দেখতে পারেন। এখন পুজো চলছে, ফেস্টিভ্যাল মরশুম, তো সিনেমাটা এই এই সময় আপনি দেখে নিতেই পারেন আর কি। আইডিয়া কিন্তু ভালো যে আমরা সবাই তো ফেলুদার কথা বলি, এখানে অনিক দত্ত তোপসেকে গোয়েন্দা হিসেবে তিনি ভেবেছেন আর কি। তো ভাবনাটা খুব সুন্দর। অনিক দত্ত আপনার জানেন যে তিনি সত্যজিৎকে খুব কাছ থেকে দেখেছেন, ফলো করেছেন, সত্যি তিনি খুব দারুণভাবে রিসার্চ করে তিনি সত্যি ব্যাপারগুলো ভালো করে মানে তুলে ধরতে পারেন, তো সেটা অবশ্যই খুব ভালো রয়েছে। এবার প্রশ্ন, সিনেমাটার মধ্যে এইগুলো বাদ আর কিছু আছে? তো দেখুন, ব্যাপারটা হচ্ছে সিনেমাটার এমনি লুক অ্যান্ড ফিল সেগুলো ভালো, ক্যামেরার কাজ এগুলো ভালো, দেখতে একটা ফিল করার ব্যাপার রয়েছে। আর এখানে বিটস অ্যান্ড পিসেস যে মোমেন্ট আছে সেগুলো ভালো ওয়ার্ক করছে, সেগুলো ডিসেন্ট। আর প্লটটা বললাম যে খারাপ না আর কি। আর যারা অভিনয় করছে সেটা আবির হোক, আবির এই ধরনের ক্যারেক্টার এর আগেও করেছে, নতুন কিছু তার কাছে সে ভালো করবে এটা জানা কথাই। নৌসাবাকে আমার ভালো লেগেছে। আর অপরাজিতা ঘোষ তিনিও ভালো করেছেন। অনিন্দ্য রয়েছে, তারপর হচ্ছে দুলাল লাহিড়ী, দুলালকে দেখলাম তার অভিনয় বলবো যে সেখানে সবাই পারফরমেন্স ডিসেন্ট দিয়েছেন আর কি। তো এই হচ্ছে মোটামুটি পজিটিভ দিক। নেগেটিভ দিক হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে আর ছবিটা টু the point চলে, এটা একদিকে ভালো। আমি যে নেগেটিভ দিক হচ্ছে, দেখুন নেগেটিভ দিক হচ্ছে সিনেমাটার মধ্যে প্রথম কথা সিনেমাটার মধ্যে অ্যাজ সাচ কোনো বিল্ড আপ ডেভেলপ বলে কিছু কিছু নেই, জাস্ট একের পর এক ইভেন্ট দেখিয়ে যাওয়া হচ্ছে এবং সেগুলোর পেছনে আগে পিছিয়ে কোনো মুভমেন্ট, কোনো ডেভেলপমেন্ট, কোনো বিল্ড আপ বলে কিছু নেই, জাস্ট একটা ইভেন্ট শুধু ঘটছে, জিনিসগুলো প্ল্যাটফর্মটা মুভ করে, যার ফলে স্ক্রিন অনেক জায়গাতে ফ্ল্যাট লাগ লাগবে, একটু হলেও ডিসজয়েন্টেড লাগবে এবং কোথাও গিয়ে না মানে মনে হবে যে মানে একটা ইয়েতে রোতে চলছে, মানে কোনো আপস অ্যান্ড ডাউনস বলে কিছু আপনি ফিল করবেন না আর কি। এইটা একটা ছবিটার সমস্যা হয়ে গেছে, মানে ছবিটার মধ্যে এইগুলো বাদ দিয়ে, এলিমেন্টগুলো বাদ দিয়ে, নস্টালজিয়া, ফেলুদা, তোপসের রেফারেন্স, এইগুলো বাদ দিয়ে ছবির মধ্যে কিন্তু বিশেষ কিছুই নেই। প্লটেও যে নতুনত্ব আছে তা আমি একদমই বলতে পারছি না, নতুনত্ব কিছু নেই। ওই যেটা বললাম যে পুজো মরশুমে যে সিনেমা দেখতে চান দেখতে পারেন চাইলে আর কি। এখন অবধি যতগুলো সিনেমা আমি রিভিউ করেছি, যা সিনেমা দেখলাম, তার মধ্যে আমি বলবো যে এই ছবিটা সব থেকে দুর্বল ছবি হয়েছে এবং এটা অনেক দল সব দুর্বল ছবি হয়েছে। অ্যাকচুয়ালি যেটা ছবির শুরুতেই দেওয়া হয়েছে, অনেক যে অনিক দত্ত যে ইয়ে করেছেন আর কি, যে উনি সে সময় অ্যাকচুয়ালি অসুস্থ ছিলেন, যেখানে উনি মানে ছবির ডিরেকশনটা ঠিক করে মানে করতে পারেননি, তো সেটা একটা দেখতে মানে তার প্রতিফলন দেখাই গেল আর কি। তো এটাই বলবো যে it's a very dissent একটা সিনেমা, খুব ওকেশ একটা ওয়াচ। তো সব মিলে এই ফিল্মটাকে আমি রেট করছি সিক্স আউট অফ টেন। এই ছিল আমার রিভিউ Joto Kando Kolkatatei এই সিনেমাটাকে ঘিরে। তো যদি আপনারা না দেখে থাকেন দেখতে পারেন, পুজো মরশুম চলছে, এই ধরনের সিনেমা এই সময় বেশ ভালো ওয়ার্ক করে, তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পারেন চাইলে, এবং দেখে জানাবেন কমেন্ট করে আপনার সিনেমাটা কীরকম কী লাগলো। আর যদি কেউ দেখে থাকেন জানাবেন কমেন্টে কীরকম লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ দেখতে পাচ্ছেন যে একদম হলের বাড়িতে রিভিউ করছে শুধুমাত্র আপনাদেরই জন্যে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, তো দেখা যাচ্ছে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো ভালো করে কাটান, চতুর্থীর শুভেচ্ছা নেবেন, আর নতুন নতুন কন্টেন্ট দেখতে থাকুন। Thank you so much.